প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইয়েরা, গতকালকে গিয়েছিলাম বেলাবো থানার বাগবের নতুন বাজারের পাশে মাছ ধরার জন্য।
এই যে আমার এক শিকারী ভাই দেখেন, মনোহরদী থানা থেকে আসছে।
দেখবেন, খুবই আকর্ষণীয় আছে পিছনে, সবটুকু দেখে যাবেন ইনশাল্লাহ। ওই পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন সাইফুল ভাই, মনোহরদী থানা থেকে এসেছিল।
এটা হচ্ছে বেলাবর থানা, ওইটা তো বেলাবর থানা, ওই পাশেরটা বেলাবর থানা।
ওনার মাছটি দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু উনি দেখাইতে রাজি না, ছোট মাছ বিদায়।
ওই হ্যাঁ, আরে আমরা কেডা চিনো গরিব মানুষরা।
তাই আমরা এখানে অনেকেই মাছ ধরতেছেন। সাইফুল ভাই আছেন এই পাশে। ওটা হলো নদীর পূর্ব পারে, আমরা আছিলাম নদীর পশ্চিম পাশে।
কি অবস্থা, মাছ কটা পাইছেন?
আপনারা যারা এই ভিডিওটি প্লে করেছেন আপনাদের জন্য আকর্ষণ রয়ে গেছে পিছনে।
তো ওই উঠে উড়াইতে পারবেন দেখলাম।
দেখবেন বড় মাছ আছে এবং খুব সুন্দর মাছ, আকর্ষণীয় মাছ। এই মাছগুলি না দেখে আপনারা অবশ্যই যাবেন না, আপনাদের জন্য খুবই আনন্দজনক রয়েছে।
যাই হোক, ভাই যা দেখতে পারবেন আপনার উঠে উড়ানির কথা।
দেখতে পারবেন সরাসরি হিট হিট মাছ কিভাবে খেলাচ্ছেন এবং একটি মাছ দেখবেন কি সুন্দর মাছটি হচ্ছেন, দেখা যায় রুই মাছের মতন, কিন্তু মাছটি আসলেই রুই মাছ না, মাছটি হচ্ছেন আপনার মিকেল মাছ।
এটা কি বাজছে নাকি? বাজছে জাল নাকি? যাক, আর কি নাই ভাই,
তাই আমরা অবশ্যই দেখব মাছগুলি। এখন আমরা মাছগুলি দেখতে প্রস্তুত হয়ে যাই।
বুঝছি। এই যে আমার দুই প্রবীণ শিকারী এখানে বসছে তারা। এই দেন অনেক শিকারী আছে। আসলে মাছ ছোট, এই জন্য এগুলো বলতেছে আর কি, যে মাছ মারতে মারতে ভিখারি হয়ে গেছে। আচ্ছা, আমরা একটু চেষ্টা করবো মাছটি দেখানোর জন্য।
মাঙ্গে চাইনা হেন লাগায় দে তুই মাছ কারাম।
ও করে এই যে দেখেন, মাছ ছোট কিন্তু আসলে মাছের রং খুবই সুন্দর। এই যে দেখেন,
এভিডেন এভিডেন আর এমডি এভিডেন না,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন দেখেন, কি দৌড় মারে দেখছেন নি? আয়, এই যে দেখছেন, দেখছেন, হ্যাঁ আসলেই সুন্দর মাছ, ছোট কিন্তু কালার সুন্দর, গন্যা মাছ। এটা এক বাইরটা দেখাইলাম, এই যে এটা হচ্ছে আরেক বাইরটা। এই যে দেখেন, একটা মাছ একটু বড়, কিন্তু এটা কি রুই মাছ? রুই মাছ, এই যে দেখেন। ও, এটা মিঠা মাছ, আসলে রুই মাছের মতো দেখা যায়। কি কোন মিঠা?
কালারটা একবারে নলার।
দেখেন, আমি কিন্তু বিশ্বাস করতে পারি না, তারা কইতাছে, তারপরও এই যে আপনারা দেখেন, এটা এই মিকরা মাছ, কিন্তু এই রুই মাছের মতো দেখা যাচ্ছে। সবারই চেষ্টা করলাম মাছটি দেখানোর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।